নবীজির প্রতিনিধি মাইজ ইবনু মালিক আল আসলামীর গোত্রের কাছে যায়, যাওয়ার পর বললেন, আতালামুনা, তোমাদের কাছে জানতে চাই, আতালামুনা বিআকলিহি, তার বুদ্ধির ব্যাপারে তোমাদের অবগতি আছে কিনা, তার বুদ্ধি শুদ্ধি ঠিক আছে কিনা, আকলের মধ্যে কোনো সমস্যা আছে কিনা, তুনকিরুনা মিনহু শাইআ, তার থেকে মানুষের বুদ্ধি যখন খারাপ হয়ে যায় এই জাতীয় কোনো কর্ম তোমরা দেখতে পাও কিনা, আমি তোমাদের কাছে জানতে চাই। ফাকালু মা না'লামুহু ইল্লা ওয়াফিয়াল আকলি মিন সালিহিনা ফিমা নুরা। মাইজ ইবনু মালিক আল আসলামীর বংশ জবাব দেয়, তার সম্প্রদায়ের লোকেরা জবাব দেয়, মালিকের মধ্যে আমরা এমন কোন নির্বুদ্ধিতা দেখতে পাই না, তার মাথা খারাপ বলে আমাদের মনে হয় না, তার আকলে কোনো সমস্যা আছে বলেও আমাদের মনে হয় না। আবার মাইজ ইবনু মালিক আল্লাহ রসুলের কাছে আসলেন তৃতীয়বার। নবী আবার প্রতিনিধি লোক পাঠাইলেন, যাও তার ব্যাপারে তার লোকদের কাছে জেনে নাও। নবীর প্রতিনিধি ওই এলাকায় যায়, যাওয়ার পর বললেন তার কোনো সমস্যা আছে কিনা। ফাসাআলা আনহু ফাআখবারুহু আন্নাহু লা বা'সা বিহি ওয়ালা বিআকলিহি। জনগণ জানা দেয় তার কোনো সমস্যা নাই, তার আকলেও সমস্যা নাই। ফালাম্মা কানার রাবিআ, চতুর্থবার যখন হয় আবার আল্লাহ নবীর কাছে আসছে, আসার পর কইয়া রাসূলুল্লাহ, আমি ব্যভিচার করেছি, ব্যভিচারের মাধ্যমে এমন অপবিত্র আমি হয়েছি, আমি চাই আপনি আমাকে পবিত্র করে দেন। চতুর্থবার হওয়ার পর হাফারা লাহু হুফরাতান, তার জন্য একটা গর্ত খনন করলেন। ফামারা বিহি ফারুজিমা, আল্লাহ নবী তার ব্যাপারে আদেশ করলেন তাকে যেন পাথর মেরে এই জিনার শাস্তি যেন তার উপর প্রয়োগ করা হয়। জনগণ তাকে পাথর মেরে জিনার শাস্তি প্রয়োগ করলেন। এই লোকটা চার চারবার আল্লাহ নবীর কাছে আসার পর আল্লাহ নবী তার উপর জিনার শাস্তি প্রয়োগ করলেন। বর্ণনাকারী বলেন, ফাজাআতিল গামিদিয়া, এরপর গামিদি গোত্রের এক নারী আল্লাহ নবীর কাছে আসলেন। আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী কদ জানাইতু ফাতাহহিরনি, আমি ব্যভিচার করেছি, আমাকে আপনি পবিত্র করেন। আগে আসছে পুরুষ, এবার আসছে মহিলা। ওয়া ইন্নাহু রাদ্দাহা, আল্লাহ নবী তাকে ফিরিয়ে দিলেন। ইকু দিয়েন না, ইকু দিয়েন না, কিচ্ছু দিয়েন না, মাইকটা প্রথমে যেমন ছিল এমন রাখেন। মাইক ম্যানদের আজীব এক অবস্থা, আমি বয়ানে বসলে খালি মাইক গুতাই, কিচ্ছু কইছি এদেরকে, যেটা সমস্যা ছিল এটা বন্ধ করতে গেছি, গুতাইতে থাকবো। ইকু দিতে কইছি না দিবে, কিছু বলছি পাল্টাইতে না পাল্টাবে, মানে বুঝায় যে হুজুরে আরেকটু ভালো দেই, ভালো তো আমারই লাগবে, আমি তো বলবো ভালো লাগবে কিনা, বুঝাই দিলেন।
জোরালো মাইকে আওয়াজ করতে আমি পারি না, অত দূরে দূরে মাইক আমি এগুলো পছন্দ করি না। মাইক কম হওয়া, জনগণ আলোচনা বুঝবে। মাইক বেশিতে মনে হয় ফাটায় লাইতেছে, কি ফাটায় এলাকাবাসী কিচ্ছু হইতে পারে না। গামিদিয়া গোত্রের এক নারী আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আসার পর বললেন, ইন্নী কদ জানাইতু ফাতাহহিরনি, হুজুর আমি ব্যভিচার করেছি, আমাকে আপনি পবিত্র করেন। নবীজি তাকে ফিরিয়ে দিলেন, যাও, কি বলছো এসব? পরের দিন যখন হয় নারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবার আরেকটা করছে। পরের দিন ওই নারী আল্লাহ রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আসলাম, আপনার কাছে একটা বিষয় বলার জন্য আসলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিমা তারুদ্দুনি, নবীজির কাছে ওই নারীটা কয়, লিমা তারুদ্দুনি, আপনি কেন আমাকে বারবার ফিরিয়ে দিচ্ছেন? লাআল্লাকা আন তারুদ্দানি কামা রাদাত্তা মাইজা, মাইজ ইবনু মালিককে আপনি যেইভাবে বারবার ফিরিয়ে দিয়েছেন, এইভাবে কি আপনি হয়তো আমাকে বারবার ফিরিয়ে দিচ্ছেন? ওয়াল্লাহি ইন্নী লাহুবলা, আল্লাহর কসম ব্যভিচারের কারণে আমি এখন গর্ভবতী। ব্যভিচারের কারণে গর্ভবতী, পেটে সন্তান, আর কি প্রমাণ দিব হুজুর? নবীজি বললেন, ইম্মালা ফাযহাবি হাত্তা তালিদি, যাও তুমি এখন, এখনই তোমার শাস্তি প্রয়োগ করা হবে না, তুমি যাও, যাওয়ার পর সন্তান প্রসব করবা, সন্তান প্রসব করার পর আমার কাছে আসবা, এরপর তোমার বিচার হবে। নারীটা চলে যায়, যাওয়ার পর ফাওয়ালাদাত, সন্তান প্রসব করে, ফাতাতহু বিস-সাবিগি ফি খিরকা, কাপড়ের একটা টুকরার মধ্যে তার শিশুটাকে নিয়ে আল্লাহ নবীর কাছে আসলেন। আসার পর বললেন, হাদা কদ ওয়ালাদতুহু, হুজুর দেখেন এই যে এই সন্তান আমি জন্ম দিয়েছি, আমি ব্যভিচার করেছি। নবীজি বললেন, তাহলে এক কাজ করো, আরদিইহি হাত্তা তাফতিমিহি, যাও তাকে নিয়ে যাও, তাকে দুধ পান করাও, দুধ ছাড়ানো পর্যন্ত তোমার বিচার হবে না, আগে দুধ পান করাও। নবীজির কথা অনুযায়ী গামিদি গোত্রের নারীটা চলে যায়, যাওয়ার পর তাকে দুধ পান করাইলেন। দুধ পান করানোর পর এক পর্যায়ে যখন দুধ পান করানো শেষ হয়ে যায়, আতাতহু বিস-সাবি, ওই শিশুটাকে নিয়ে আল্লাহ নবীর কাছে আবার আসছে। ওয়া ফি ইয়াদিহি কিসরাতু খুবজিন, শিশুকে আল্লাহ নবীর কাছে আনার পর নবীজি ওই শিশুর দিকে তাকাইলেন। তাকানোর পর ওই নারীটা বলে, ইয়া রাসূলুল্লাহ ফাতামতুহু, আমি তাকে দুধ ছাড়িয়েছি। ওয়াকাদ আকালাল খুবজা, দেখেন এই যে রুটির টুকরা তার হাতে, সে এখন খাইতে পারে, আপনি আমাকে শাস্তি দেন। হুজুর জন্ম দিলাম, দুধ ছাড়াইলাম, অন্য খাবারও খাইতে পারে, এই যে আপনি দেখেন ওর হাতে রুটির টুকরা, আমাকে শাস্তি দেন। দেখেন তো আখেরাতের ফিকির কি বেশি।
এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে নির্দেশ দিলেন, আদেশ করলেন, হুফির লাহা ইলা সাদরিহা, তার বুক পর্যন্ত গর্ত খনন করা হলো। সুম্মা আমারান নাস, মানুষকে আল্লাহ নবী আদেশ করলেন, ওয়া আমারান নাস ফারাজামুহা, জনগণকে বললেন তাকে যেন পাথর মারে। জনগণ তাকে পাথর মারা শুরু করছে। একটা ঘটনা ঘটছে পাথর মারার সময়। ফায়ুকবিলু খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আন বিহাজার, নবীজির সাহাবী খালিদ ইবনুল ওয়ালিদ একটা পাথর নিয়ে আসছে। আসার পর রমা রাসাহা, তার মাথা বরাবর পাথরটা মারছে, মাথায় মারছে ওই মহিলা মাথার মধ্যে পাথরটা লাগার পর ফাতানাদ্দাহাদ দামু আলা ওয়াজহি খালিদ, ওই নারীর মাথা থেকে রক্ত এইভাবে প্রবাহিত হয়ে রক্তের একটা চিহ্ন, রক্তের একটা ছাপ খালিদ ইবনুল ওয়ালিদের চেহারার মধ্যে যায়। মাথা থেকে রক্ত এইভাবে উড়ে আইসা খালিদ ইবনে ওয়ালিদের চেহারা লাগছে। ফাসাব্বাহা, খালিদ ইবনুল ওয়ালিদ রাগ হয়ে গেলেন, একজন ব্যভিচারিণী নারীর শরীরের রক্ত আমার গায়ে লাগছে। খালিদ ইবনুল ওয়ালিদ একটা গালি দিছে, নাউজুবিল্লাহ। ফাসামিআহু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সামিআ an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্বাহু ইয়াহা, আল্লাহ নবী খালিদ ইবনুল ওয়ালিদের গালিটা শুনলেন। খালিদ ইবনুল ওয়ালিদ ওই নারীকে যেই গালি দিয়েছে আল্লাহ নবীর কানে ওই গালিটা যায়। যাওয়ার পর আল্লাহ নবী বললেন, খালিদ মাহলান ইয়া খালিদ, খালিদ তুমি একটু থামো, তুমি তো জানো না, লাকাদ তাবা তাওবাতান, আল্লাহর কসম এই মহিলা এমন তওবা করছে, লাউ তাবাহা সাহিবু মাকসিন, বান্দার হক বিনষ্টকারী, বান্দার হক বিনষ্টকারীরাও যদি এমন তওবা করতে পারত, লাগুফিরা লাহু, তার তওবাও আল্লাহ কবুল করে নিতেন। বান্দার হক বিনষ্টকারী, লাউ তাবাহা সাহিবু মাকসিন লা গুফিরা লা, বান্দার হক বিনষ্টকারীরাও যদি এমন তওবা করতে পারত, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তওবাও কবুল করে ক্ষমা করে দিতেন। এই নারী এমন এক তওবা করছে। নবীজি আদেশ করলেন, ফাসাল্লা আলাইহা সুম্মা দুফিনাত, তাকে যেন কাফনের ব্যবস্থা করা হয়। কাফন দেওয়া হলো, জানাজার ব্যবস্থা করা হলো, জানাজার নামাজ পড়লেন। এরপর ওই নারীকে দাফন করা হয়। আখেরাতের ফিকির কি পরিমাণ থাকলে নবীজির আয়েশা কয়, আমি ব্যভিচার করেছি, আমার পবিত্রতা আমি চাই, আপনি আমাকে পবিত্র করেন। সাহাবী আয়েশা কয়, আমি ব্যভিচার করেছি, আমাকে পবিত্র করেন, আমাকে পবিত্র করেন, আমাকে পবিত্র করেন। এটা তখন সম্ভব যখন একটা মানুষের মধ্যে আখেরাতের ফিকির আসে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকওয়া চার জিনিসের নাম। চতুর্থ নাম্বার ওয়াল ইস্তিদাদুল ইয়াউমির রহিল, আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়া।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য, তাকওয়া তিন জিনিসের নাম। এক নাম্বার আইয়ুতা আল্লাহ, আল্লাহর আনুগত্য করা, ফালা ইউসা, সামান্য সময় নাফরমানি না করা। দুই নাম্বার ওয়ায়ুসকার ফালা ইউনসা, সদা আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে ভুলে না যাওয়া। তিন নাম্বার ওয়ায়ুশকার ফালা ইউকফার, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করা, নিয়ামতের নাফরমানি না করা। ছোট বড় যত নিয়ামত আছে এই নিয়ামতের শুকরিয়া আদায় করা, নিয়ামতের নাফরমানি না করা, নিয়ামতের অকৃতজ্ঞতা প্রকাশ না করা, এগুলার নাম তাকওয়া। তাকওয়ার ব্যাপারে আমরা কয়েকটা বিষয় মনে রাখব মৌলিকভাবে। এক নাম্বার, কালিমাতুল ইখলাস বা কালিমাতুত তাওহীদকে কালিমাতুত তাকওয়া বলা হয়। কালিমাতুল ইখলাস বা কালিমাতুত তাওহীদ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কালিমাতুল ইখলাস, কালিমাতুত তাওহীদ। সূরাতুল ফাতহ 26 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয জাআলাল্লাযীনা কাফারু ফী কুলুবিহিমুল হামিয়াতা হামিয়াতাল জাহিলিয়্যা ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিনা ওয়া আলজামাহুম কালিমাতাত তাকওয়া ওয়া কানু আহাক্কা বিহা ওয়া আহলাহা ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। কাফেররা যখন তাদের অন্তরের মধ্যে অহমিকা পোষণ করছিল, জাহিলি যুগের অহমিকা, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তার রাসূল এবং ইমানদারের উপর আল্লাহ প্রদত্ত প্রশান্তি নাজিল করলেন। ওয়ালজামাহুম কালিমাতাত তাকওয়া, তাদেরকে আল্লাহ কালিমাতুত তাকওয়া অবধারিত করে দিলেন। কালিমাতুত তাকওয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া কানু আহাক্কা বিহা, আল্লাহ বলেন সাহাবারা এই কালিমার অধিক হকদার, ওয়া আহলাহা, এই সাহাবারাই হলো কালিমার সবচাইতে বেশি অধিকারী এবং তারাই এর যোগ্য। ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, আল্লাহ সর্ববিষয়ে জ্ঞান রাখেন, সর্ববিষয়ে আল্লাহ অবগত। তাহলে এক নাম্বার জানলাম কালিমাতুত তাওহীদকে কালিমাতুত তাকওয়া বলা হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, এটার নাম কালিমাতুত তাওহীদ। কালিমাতুল ইখলাস আবার কালিমাতুত তাকওয়া। কি নাম এটার নাম? কালিমাতুত তাকওয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাতুত তাকওয়া যে স্বীকার করবে সে গুনাহ করবে না, সে গুনাহ ছেড়ে দিবে। সে আল্লাহকে স্বীকার করে দিয়েছে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। সে আল্লাহর সব হুকুমগুলা মানবে, আল্লাহর সব নিষিদ্ধ বিষয়গুলা সে বর্জন করবে। এটা কালিমাতুত তাকওয়া। দুই নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষকে ব্যাপকভাবে একটা হুকুম করেছেন আর ইমানদারদেরকে বিশেষভাবে হুকুম করেছেন। সূরা নিসার 1 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে মানুষ তোমরা তোমাদের রবকে ভয় করো। এই জায়গায় মানুষ বলছে তোমাদের রবকে ভয় করো হে মানুষ। বলেন তো মানুষের মাঝে কি ইমানদাররা আছে? ইমানদাররা আছে না? সূরা আলী ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, হে ইমানদার তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো। সূরা নিসার 1 নম্বর আয়াতে আল্লাহ ব্যাপকভাবে বললেন, হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো, তোমাদের রবকে ভয় করো। সূরা আলী ইমরানের 102 নম্বর আয়াতে স্পেশাল ভাবে ইমানদারদেরকে বললেন, হে ইমানদাররা তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো। বলেন তো কোনো হুকুম ব্যাপক হওয়া আর বিশেষ হওয়ার মধ্যে পার্থক্য আছে না নাই? বিশেষভাবে স্পেশাল ভাবে ইমানদারদেরকে কোনো কথা যদি আল্লাহ বলেন, এই কথাটার দাম কম না অনেক বেশি? তো আল্লাহ ইমানদারদেরকে বললেন তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো। তো যেই হুকুম আল্লাহ আমাদেরকে স্পেশাল ভাবে বিশেষভাবে করলেন, এই হুকুমটা আমরা বিশেষভাবে পালন করা উচিত। আল্লাহ সকলকে তাকওয়া অর্জন করার তৌফিক দান করেন। 3 নাম্বার, নবীগণ তার উম্মতকে তাকওয়ার ব্যাপারে বলেছেন। সূরা শুআরা 106 নম্বর আয়াত, ইয ক্বালা লাহুম নূহুন ইয ক্বালা লাহুম আখুহুম নূহুন আলা তাত্তাকুন। যখন তাদের ভাই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? সূরা শুআরার 124 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লাহুম আখুহুম হুদুন আলা তাত্তাকুন। যখন তাদের ভাই হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? সূরা শুআরার 142 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লাহুম আখুহুম সালিহুন আলা তাত্তাকুন। যখন তাদের ভাই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? সূরা শুআরার 161 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লাহুম আখুহুম লূতুন আলা তাত্তাকুন। তাদের ভাই লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? সূরা শুআরার 177 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লাহুম শুআইবুন আলা তাত্তাকুন। শুআইব নবী যখন বললেন তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? সূরা আনকাবুতের 16 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইব্রাহিম ইয ক্বালা লিকাওমিহি ইবুদুল্লাহ ওয়াত্তাকু। ইব্রাহিম নবীর আলোচনা করে আল্লাহ বলেন, ইব্রাহিম নবী তার সম্প্রদায়কে বললেন, ও আমার সম্প্রদায় তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহকে তোমরা ভয় করো, তাকওয়া অবলম্বন করো। হাদিস আয়াতের মাধ্যমে জানতে পারলাম নবীগণ তার উম্মতকেও বলেন তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না, তাকওয়া অবলম্বন করবে না। নবীরা উম্মতকে আলাদাভাবে যেই কথাটা অর্জন করার জন্য বলতেছে বারবার, তাকওয়া অর্জন করবে না, তাকওয়া অর্জন করবে না, তাহলে তাকওয়ার গুরুত্ব কম না অনেক বেশি? আল্লাহ আমাদেরকে অর্জন করার তৌফিক দান করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেন, উসিকুম মানুষ, আমি তোমাদেরকে বিশেষভাবে তাকওয়ার কথা আমি তোমাদেরকে বলতেছি। কানা আখিরু কালামি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাত আস-সালাত ইত্তাকুল্লাহা ফীমা মালাকাত আইমানুকুম। নবীজি যখন ইন্তেকাল করবেন, ইন্তেকালের সময় আল্লাহ নবীর শেষ কথা নামাজ নামাজ। কর্মচারী চাকর বাকরদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো। নামাজ নামাজ, চাকর বাকর কর্মচারীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো। সহিহ বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আন নবীজির কাছে আসছে। আনাস ইবনে মালিকের বর্ণনা, জা যায়েদ ইবনে হারিসা ইয়াশকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহ নবীর কাছে আসলেন, অভিযোগ নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবি যায়নবের ব্যাপারে আপনার কাছে আমি অভিযোগ জানাইতে আসলাম। নবীজি যায়েদ ইবনে হারিসাকে বলতে লাগলেন, ফাজাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইত্তাকিল্লাহ ওয়া আমসিক আলাইকা যাওজাক। যায়েদ, আল্লাহকে ভয় করো, নিজের কাছে নিজের বিবিকে রেখে দাও, বিবির ব্যাপারে সমালোচনা করবা না। যায়েদ ইবনে হারেসা আসছে নবীজির কাছে অভিযোগ জানানোর জন্য। নবীজি বললেন, যায়েদ, বিবিরে নিজের কাছে রেখে দাও, এত অভিযোগ করবা না। নবীজির একজন সাহাবী ছিলেন মুগিস রাদিয়াল্লাহু তাআলা আন, তার বিবির নাম বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই বারিরা আল্লাহ রসুলের কাছে অভিযোগ জানায় বিভিন্ন মানুষের কাছে যে এই স্বামী এখন তার পছন্দ না, স্বামী গোলাম, এই কারণে স্বামীর ব্যাপারে ওনার একটু অপছন্দনীয়তা আছে, কারণ স্বামী হলেন গোলাম। তো মুগিস রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে আসছেন, আবু দাউদের বর্ণনা 2231 নম্বর হাদিসও আছে, আবু বুখারীর বর্ণনাতেও আছে। তো মুগিস রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে এসে বললেন, ইশফালি ইয়া রাসূলুল্লাহ ইলা বারিরা, হুজুর আপনি আমার ব্যাপারে একটু আমার বিবির কাছে সুপারিশ করেন। স্বামী আইসা বলতেছে বিবির কাছে সুপারিশ, কিন্তু এরকম স্বামী আছে, বেচারারা বিবিদের দ্বারা খুব নির্যাতনের শিকার থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারিরাকে উপদেশ দিলেন, ওয়াজ করলেন। ওয়াজ করার আগে বললেন, ইত্তাকিল্লাহ বারিরা, আল্লাহকে ভয় করো, ফাইন্নাহু যাওজুক। বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী বললেন, বারিরা আল্লাহকে ভয় করো, ফাইন্নাহু যাওজুক, মনে রাখবা মুগিস তোমার স্বামী, ও আবু ওয়ালাদিকি তোমার সন্তানের পিতা। তুমি যাকে এখন দেখতে পারো না, যার ব্যাপারে তোমার কাছে এখন একটু খারাপ লাগে, যাকে তুমি দেখতে পারো না, যে তোমার কাছে এখন একটু অপছন্দনীয়ের পাত্র, এই অপছন্দনীয় মানুষটা তোমার স্বামী, তার ব্যাপারে আল্লাহকে ভয় করো, আর মনে রাখবা সে তোমার সন্তানের বাবা।
নবীজি বললেন আল্লাহকে ভয় করো, সে তোমার সন্তানের বাবা, সে তোমার স্বামী। যায়েদ ইবনে হারেসাকে বললেন আল্লাহকে ভয় করো, তোমার স্ত্রীর ব্যাপারে আল্লাহকে ভয় করো, স্ত্রীকে নিজের কাছে রেখে দাও। আল্লাহ আমাদের সকলকে তাকওয়া অর্জন করার তৌফিক দান করেন। 5 নাম্বার, তাকওয়ার জায়গা কলব। বলেন তাকওয়ার জায়গা কোথায়? কলব। মুসলিম শরীফের 2564 নাম্বার হাদিসের বর্ণনা মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন লা তাহাসাদু, তোমরা পরস্পর হিংসা করো না, ওয়ালা তানাজাসু, পরস্পর বিদ্বেষ পোষণ করো না, ওয়ালা তাবাগাদু, পরস্পর ধোঁকাবাজি করবা না, ওয়ালা তাদাবারু, একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করবা না, ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বাই'i বা'দিন, একজনের কেনা বেচার উপর আরেকজন কেনা বেচা করবা না, ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, হে আল্লাহর বান্দারা তোমরা সবাই ভাই ভাই হয়ে যাও। বলেন আমরা সবাই ভাই ভাই, বলেন আমরা সবাই ভাই ভাই। আমরা হিংসা করব না, আমরা ধোঁকাবাজি করব না, আমরা বিদ্বেষ পোষণ করব না, আমরা কারো ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করব না। এগুলা নবীজি আমাদেরকে বললেন তোমরা পরস্পর ভাই ভাই হয়ে যাও। এরপর আল্লাহ রসুল বলেন আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। বলেন তো আমরা পাশাপাশি একজন আরেকজনের কি? এখানে আমরা সবাই মুসলমান। তো নবী বললেন মুসলমান মুসলমানের। এরপর কি বলে দেখেন, লা ইয়াজলিমুহু, ভাই ভাইকে অত্যাচার করতে পারে না। আল্লাহ নবী বলে দিলেন মুসলমান মুসলমানের ভাই, ভাই ভাইকে অত্যাচার করতে পারে না। ওয়ালা ইয়াখজুলুহু, ভাই ভাইকে অপদস্থ করতে পারে না। ওয়ালা ইয়াহকিরুহু, ভাই ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না। ভাই ভাইকে অন্যের সামনে অপমান করতে পারে না। বিহাসবি ইমরিইন মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম, নবীজি বলেন কোন মানুষ খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে তার মুসলমান ভাইকে অন্যের সামনে তুচ্ছ তাচ্ছিল্য করে। নাউজুবিল্লাহ। আমি ওনাকে কারো সামনে অপমান করলাম, আমি খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারাম দামুহু ওয়া মালুহু ওয়া ইরজুহু। নবীজি বলেন আমি যেমন তোমাদেরকে ভাই ভাই বানায় দিলাম, মনে রাখবা সারা দুনিয়ার সকল মুসলমান এক মুসলমান আরেক মুসলমানের জন্য রক্তপাত করা হারাম, মুসলমান মুসলমানের সম্মানহানি করা হারাম, মুসলমান মুসলমানের সম্পদ লুণ্ঠন করা হারাম। কি বললেন? মুসলমান তোমরা ভাই ভাই, তোমরা একজন আরেকজনের উপর অত্যাচার করবা না, অপদস্থ করবা না, তুচ্ছতাচ্ছিল্য করবা না, এক মুসলমান আরেক মুসলমানের রক্তপাত ঘটাবা না, এক মুসলমান আরেক মুসলমানের সম্পদ লুণ্ঠন করবা না, এক মুসলমান আরেক মুসলমানের ইজ্জত হরণ করবা না। আমি নবী মুসলমান মুসলমানের জন্য সম্পদ, রক্ত, ইজ্জত, আমি এক মুসলমান আরেক মুসলমানের এই বিষয়গুলা সম্মানিত ঘোষণা করলাম। বুখারী 67 নম্বর হাদিসে আছে, এই মক্কা যেমন পবিত্র, জিলহজ মাস যেমন পবিত্র, এই শহর যেমন পবিত্র, এই দিন যেমন পবিত্র, আল্লাহ রসুল বলেন এক মুসলমানের রক্ত আরেক মুসলমানের কাছে এই মক্কার মতো, এই জিলহজ মাসের মতো, এই 10 তারিখের মতো আমি নবী সম্মানিত বলে ঘোষণা করলাম।